Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে আজকে সকাল সকাল ভিডিওটা নিয়ে। তো দুদিন আমি ভিডিও দিতে পারিনি, শরীরের পজিশন খুব খারাপ ছিল, তাই জন্য ভিডিও করতেই পারিনি। শুধু সারাদিন শুয়ে বসেই কাটিয়েছি। না, শুয়ে বসে বলতে সেই রকম না, রান্নাবান্না করে খেতেই হয়েছে, তার মধ্যেও যে যতটুকুনি পেরেছি ততটুকুনি রান্না করেছি। করে বিছানা যেন বারবার বিছানা টানছিল, কেন জানি না। সুস্থ ছিলাম, তোমাদের সাথে লাইভ করছিলাম, কথা বলছিলাম, ভিডিও নিয়ে আসছিলাম। তো ওই যে বললাম তোমাদেরকে দেখালাম যে হাসপাতালে আমি চেক আপ করালাম, তারপরে যে ডাক্তার ওষুধ চার্জ করলো, সেই ওষুধটা খাওয়ার পর থেকেই না আমার শরীরটা এত দুর্বল হয়ে গেল, আর প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিল, প্রচণ্ড, মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তাই জন্য সর্বক্ষণ শুয়ে বসেই ছিলাম। তো কালকে একটু বিকাল থেকে সুস্থ হওয়াতে একটু কালকে বেরিয়েছিলাম। কালকে আমাকে মানে বাড়িতে তিন চারজন মানে ছোটো ছোটো ছেলেমেয়েরা হাওড়া থেকে দেখা করতে এসেছিলো। দেখা করতে দেখো, যখন আমি বাড়ি থাকি তখন কেউ আসে না। কালকে একটু জাস্ট বেরিয়েছি, মা বললো যে সবসময় তো শুয়ে বসে রয়েছিস, আর এই সময় একটু হাঁটার দরকার, চল তোকে হাঁটাবো। দিয়ে হাঁটাতে নিয়ে বেরিয়েছিল মা, আর সেই মুহূর্তেই ওরা এসেছিলো। সত্যি কথা বলতে তোমাদের সাথে, তোমরা যদি ভিডিওটা দেখো, জানি তোমরা ভিডিও দেখো, কাকিমাকে ভালোবাসো তাই ভিডিও দেখো, তো খুব মিস করে গেলাম তোমাদের সাথে দেখা হতে, মানে হলো না। আবার যদি কোনো সময় আসো অবশ্যই বলে এসো, তাহলে দেখা হবে। জানি তোমরাও হুট করে এসছো, বড়মার কাছে এসেছিলে তাই দেখা করে গেছো। তো আবারও এখন দুজন আসছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাড়াতাড়ি করে একটুখানি কাজ করে নিই, কারণ তোমাদের কাকু কলকাতায় বেরোবে, আমাকে রান্না করে দিতে হচ্ছে সকালবেলায়। আমি ভেবেছিলাম রান্নাবান্না করবোও না আজকে, তাই যেহেতু ওরা আসছে একটু হইচই করবো, মজা করবো, সময় কাটাবো, তাই রান্না বান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। তারপরে চলো সারাদিন কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফাইনালি এসে গেছে যে যা বললাম আসবে অনেকদিন পর। তো আমি এখন দেখো লুচি ভাজছি, যে হয়ে গেছে ভাজা। আমিও লুচি খেতে ভালোবাসি, তাই নিজের জন্য এই যে ভেজে নিয়েছি। তো চলো ওদের দেখাই কে এসছে। একটা বছর পরে, এক বছর, ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো দেখা যাচ্ছে, সামনে চলো যাই, দাঁড়াও সামনে যাই।
সবাইকে টাটা,
এই যে সুপর্ণা,
সবাইকে টাটা। এই দেখো অনেকদিন পর কাকিমার হাতে মানে কি বলবো লুচি খাবো আর তরকারি খাবো। অনেকদিন তো রান্না মানে কি বলবো অনেক এক বছর হয়ে গেছে আর এক হয়ে যায়।
একটা নিজের হাতে রান্না সত্যি ভালো লাগে না, একটু মুখ
আর অনেকদিন পরে আমি সবসময় ভিডিও দেখতাম আর লাইভ দেখতাম, এটা বলতাম খুব মিস করছি, কবে যাবো তোমার হাতে রান্না খাবো। ফাইনালি আজকে। আর আমরা অনেকবার প্ল্যানিং করেছি আসবো, কিন্তু প্ল্যানিং করে হয় না, প্ল্যানিং করে একদম আসা হয় না।
সে তখন আসা হয়নি, সেটা মানে নষ্ট হয়ে গেছে। আজকে হট করে এসছে তাই আসা হয়েছে।
আর হুট করে চলে এসেছি বলেই সত্যি আসা হয়েছে, নাহলে আসাই হতো না।
আর ওর বরকে দেখবে, দাঁড়াও, এই দেখো, এটা হচ্ছে ওর বর, দেখেছো? এই আমার বাড়িতে এই নিয়ে দুবার এলো, একবার এসছে,
আবার এই এক বছর পর আজকে একবার।
একবার এসছে সম্পর্ক তখন নতুন হয়েছে, আর একবার এসছে এই দেখো এটাকে নিয়ে।
তো চলো, হ্যাঁ একা এসে দোকান নিয়ে গেছিস, মিথ্যা কথা বলবি না।
একবার একা একবার দোকান। একা এসে দোকান
হ্যাঁ
Thank you বল কাকিমাদেরকে, thank you বল যে
দেখেছি, আবার দোকান
না না, ওরা ভালো থাক সুখে থাক এটাই চাই, তোরা দুজনে হাসি খুশি থাক।
একদমই একদমই আশীর্বাদ করো।
হ্যাঁ অবশ্যই। তো চলো ওরা খেয়ে নিক, আমার এদিকে মনে হয় গেল পুড়ে। তো খাওয়া দাওয়া চলছে। রিমি এখনো ওঠেনি, রিমি জানেই না, মানে ভোরবেলা ঘুমিয়েছে তো, ভোরবেলা আমাকে ডেকে নিয়ে বললো যে মা একা একা, মানে আমাদের ওপরের ঘরটা জানিস সুপর্ণা, আমি নিজে শুয়ে তো দেখলাম, মানে রাস্তা থেকে গাড়ি গেলে ওপরটা এত কাঁপে, ও মনে হয় ভয় পায় ওই জন্য
হতে পারে না, হ্যাঁ ওপরে ঘর ওরকম
প্রচুর কাঁপছে। এবার আমি না ভাবছি কি এত কাঁপছে কেন, তারপরে ও উপরে জানলাটাকে খুলে রেখেছে, জানলাটা দর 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 করে কাঁপছে। তারপরে দেখছি না গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে আর ওপরটা কাঁপছে, ওই জন্য ও ভয় পায়।
গাড়ি গেলে হ্যাঁ হয়তো রাস্তা ধারে বাড়িগুলো ওরকম হয়।
ওদের প্রায় দিন রাত্রিবেলা আমাকে 3টের সময় এসে ডেকে নিয়ে যাবে, ও মা চলো না ওপরে শোবে। আর আমি কালকে শুয়ে দেখছি এত ঘরটা কাঁপছে, তারপরে ভাবছি ওই যে রাস্তা আমাদের বাড়ি থেকে 2 মিনিট 2 সেকেন্ডের মতন রাস্তাটা, মানে গাড়ি যাচ্ছে আবার ওপরটা কাঁপছে, তাই জন্য ভয় পায় বলে আমাকে রাত্রিবেলা রাত্রিবেলা ডেকে নিয়ে যায়। কালকে ডেকে নিয়ে গেছে, যার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। তো এখন ভোরবেলা ঘুমিয়েছে, ওরা এসছে এখনো জানে না, এই যাবো আবার গিয়ে একবার ডেকেছি, উয়া উয়া করেছে।
হ্যাঁ না না আমি বলি ঘুমাক বাবা, আমি তো জানি যে ওর কখন
হ্যাঁ ও তো থেকে গেছে, ও জানে, ওর সাথে অনেক সময় কাটিয়ে গেছে।
আমিও জানি ও কখন ঘুমায়।
ও জানে।
তো চলো টিফিনটা করে নেওয়া যাক, তারপরে আজকে ওদের আমি তেমন কিছু খাওয়াতে পারবো না, রান্না আমার প্রায় হয়ে গেছে।
বাবা কত কিছু রান্না করে রেখে দিয়েছে, এখন বলছে যে কিছুই করিনি, অনেক কিছু করে রেখে দিয়েছে।
না আলু ভাতে করেছি আর কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, আর মাছের আলু ফুলকপিতে একটা তরকারি করেছি ছোট্ট করে।
যাই হোক,
আর তোর কাকু বললো তাহলে একটু মাংস এনে দে, ওদের একটু মাংস করে দেবো, ব্যাস। এবার যদি বেগুন টেগুন যদি চুপ কর।
তাই তাই কম তোমরাই বলো, তাই কম কিছু রান্না হয় যাকে সেটা বলো।
তো চলো রান্নাটা করি, নাহলে আবার ওদের দুপুরবেলা খেতে দিতে পারবো না। আবার ওদিকে দেখি রিমি উঠুক, আবার একটু হইচই চেঁচামেচি করি। চলো।